আজকে মানকচু ভর্তার রেসিপি দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মেহেরপুর জেলা থেকে রাদিয়া রাম্মু। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে আমি 2 কেজির মতো মানগিরি নিয়েছি। তো আমি অল্প পরিমাণ মানকচু বা মানগিরি যে যেটাই বলেন আমি কেটে নিয়েছি। তো সিদ্ধ করার জন্য আমি সুন্দর করে কেটে নিয়েছি পিস পিস করে। তো এগুলো আমি এখন পরিষ্কার করে পরিষ্কার পানিতে ধুয়ে নিব। তো আমি এগুলো আলাদাভাবে সিদ্ধ করব না, আমি ভাত রান্না করব এখন। তো আমি ভাতের ভিতরে এগুলো বসিয়ে দিব একটা একটা করে। তো আমার ভাতের পানিটা ফুটে উঠেছে, এই মুহূর্তে আমি এখন এগুলো ছেড়ে দিব, তারপরে চালটা ধুয়ে দিব। তো আমি একটা একটা করে স্লাইসগুলো সব পানির ভেতরে দিয়ে দিলাম। তো পানিটা ফুটে উঠলে তারপরেই দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকটা ভিডিও সময় মতো পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তো আমি মরিচগুলো 7-8টার মতো মরিচ ভালোভাবে তেলে ভেজে নিয়েছি। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমি ভাতের ভিতরে দিয়ে মানকচুটা সিদ্ধ করে নিয়েছি। তো আমার খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো এখন ভর্তাটা রেডি করার পালা। তো আমি 6-7টার মতো ঝাল শুকনো মরিচ টেলে নিয়েছিলাম আগে তেলে, তো সেগুলো ভালোভাবে চটকিয়ে নিব। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো নিয়ে একসাথে আবারও চটকিয়ে নিচ্ছি। তো আমি এতে একটু লবণ ব্যবহার করেছিলাম। লবণ দিলে কি দেখা যাচ্ছে চটকানোটা বেশ ভালো হয়, ঝালগুলো ভাঙে ভালো। তো যাই হোক, লবণের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন, যে যেরকম লবণ খান। তো এই মানকচুর ভর্তাটা অনেক সময় মানুষ মুখ ধরবে ভেবে এটা খেতে চায় না। তো এটা মানকচুর ভর্তা, মানকচুর মালিশ অনেক সুন্দর লাগে খেতে। তো আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। তো এরপর আমি নেড়েচেড়ে কিছুক্ষণ মাখিয়ে নিব। তো এবার মান সিদ্ধটা এই পেঁয়াজ আর ঝালের উপকরণটা দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব। তো সুন্দর পারফেক্টভাবে চটকিয়ে নিতে হবে। আমি এর আগে হাত দিয়ে সুন্দরভাবে মুথে নিয়েছিলাম যাতে অনেক মসৃণ হয়। তো যাই হোক, আমার ভর্তা রেডি। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অনেক খেতে সুস্বাদু। তো অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।